হ্যালো এভরিওয়ান, আজকে তিন তারিখ বৃহস্পতিবার গেমে মেনটেন্যান্স এসেছিলো। তো মেনটেন্যান্সের পর গেম ওপেন হচ্ছে। তো গেম ওপেন হওয়ার পর আমাদের গেমে কী কী এসছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, কি কি এসছে তা নিয়ে তোমাদেরকে বিস্তারিত জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলে যে দাদা আমি আইডি সেল করতে চাই কিংবা বাই করতে চাই, তো আমি সেরকম ট্রাস্টেড গ্রুপ পাচ্ছি না, তো কিছু সাজেশান দাও। তো তাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে তোমরা জয়েন হলে তোমরা পেয়ে যাবে দুর্দান্ত দুর্দান্ত কিছু আইডি, কিংবা তোমার নিজের আইডি যদি তুমি সেল করতে চাও ন্যায্য দামে, তো সেক্ষেত্রে এই গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাও। এই গ্রুপের অ্যাডমিন কিন্তু খুবই ট্রাস্টেড, ঠিক আছে? আমি নিজে পার্সোনালি কথা বলেছি, সে আমার বন্ধুর মতো হয়। তো দেরি না করে তাড়াতাড়ি গ্রুপে জয়েন হয়ে যাও। তুমি যেই দেশে হও, ইন্ডিয়া থাকো কিংবা বাংলাদেশ থাকো, কোনো ম্যাটার না, সবাই আইডি সেল এবং বাই করতে পারবে ন্যায্য দামে। বারবার বলছি ন্যায্য দামে, ঠিক আছে? আর অ্যাডমিন কিন্তু খুব খুব খুবই ট্রাস্টেড, আমি নিজে কথা বলেছি, বারবার বলে দিচ্ছি, আমি নিজে কথা বলেছি। তো তোমরা জয়েন হয়ে যাও, কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া রয়েছে গ্রুপে, ঠিক আছে? অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও। তো আমাদের গেমে সবথেকে আকর্ষণীয় যেটা এসছে সেটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ। দেখো, ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের একটা ক্যাম্পেইন এসছে, যেখানে তোমরা কী কী পাবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। ডিটেলসে যাবো আমি। তো ডিটেলসে যাওয়ার পর দেখতে হবে এখানে স্পেশাল লগ ইন বোনাস রয়েছে। তোমরা সাত দিন ধরে এই লগ ইন বোনাসগুলো পাবে। পোটো চান্স ডিল তোমরা পেয়ে যাবে একটা, তারপর হচ্ছে এক হাজার ই ফুটবল পয়েন্ট পেয়ে যাবে হচ্ছে লগ ইন টু ডে, মানে দু নম্বর দিনে। তিন নম্বর দিনে তোমরা তোমরা পেয়ে যাবে হচ্ছে পজিশন ট্রেনিং প্রোগ্রাম। চার নম্বর দিনে তোমরা কুড়ি হাজার জিবি পেয়ে যাবে। পাঁচ নম্বর দিনে স্কিল ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে। ছ নম্বর দিনে দশ হাজারের ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে দুটো। এছাড়াও সাত নম্বর দিনে হচ্ছে র্যান্ডম বুস্টার টোকেন পেয়ে যাবে একটা। এইভাবে স্পেশাল লগ ইন বোনাস সাত দিন ধরে চলবে, ঠিক আছে? এছাড়া ক্যাম্পেইন অবজেক্টিভসে গেলে তোমরা দেখতে হবে যে মিশনগুলো তোমাদের দেয় সেখান থেকে তোমরা কী কী পাবে। পোটো বক্সের চান্স ডিল পেয়ে যাবে হচ্ছে চারটা চারটে, র্যান্ডম বুস্টার টোকেন পেয়ে যাবে একটা, ষাট হাজার ট্রেনিং এক্সি পেয়ে যাবে, এছাড়াও আশি হাজার জিবি পেয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু টুর্নামেন্ট অপশান করা হয়েছে, মানে টুর্নামেন্ট করা হয়েছে এই ক্যাম্পেনের থ্রুতে। তো টুর্নামেন্ট থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু একশো football coin. Group stage complete করলে তোমরা পঞ্চাশ পেয়ে যাবে, নকআউট স্টেজ কমপ্লিট করলে তোমরা পঞ্চাশ পেয়ে যাবে। বিস্তারিত তোমাদের আমি দেখাই। তো ফার্স্ট আগে মিশনে যাচ্ছি, মিশনে গিয়ে অবজেক্টিভসে যাবো। এখানে তোমরা মিশনগুলো কমপ্লিট করলে অনেকগুলোই কিন্তু চান্স ডিল পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ অনেকগুলো চান্স ডিল রয়েছে। তো তোমরা যারা যারা নতুন একদম ইউজার রয়েছে, যাদের ভালো আইডি বানানো নেই, তো তারা তারা কিন্তু এই মিশনগুলো অবশ্যই কমপ্লিট করো, তাহলে কিন্তু তোমাদের একটা ভালো আইডি ক্রিয়েট হয়ে যাবে। কারণটা তোমাদের আমি জানাই। কন্ট্যাক্টে যাচ্ছি, কন্ট্যাক্টে যাওয়ার পর স্পেশাল প্লেয়ার লিস্ট চলে যাচ্ছি। তো স্পেশাল প্লেয়ার লিস্ট যাওয়ার পর একটু স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে এই যে এইখানে এই বছরের ইউসিএল এ মানে চ্যাম্পিয়ন্স লিগে যতগুলো প্লেয়ার আমাদের গেমে দেওয়া হয়েছিল সব প্লেয়ারকেই কিন্তু এই বক্সে দেওয়া হয়েছে। টোটাল তেতাল্লিশটা প্লেয়ার। তো এই তেতাল্লিশটা প্লেয়ারকে একসঙ্গে দিয়েছে, আর ওই চান্সগুলো তোমরা এই বক্সে স্পিন করতে পারবে। সেক্ষেত্রে অনেকগুলো ভালো ভালো প্লেয়ার পাওয়ার চান্স কিন্তু বেড়ে গেল, ঠিক আছে? মানে অনেকগুলো ভালো ভালো প্লেয়ার পেয়ে যাবে তুমি। তো যারা যারা নতুন আইডি ক্রিয়েট করেছো তারা কিন্তু এই চান্সটা মিস করো না। তো ব্যাকে চলে যাচ্ছি, ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর টুর্নামেন্টে চলে যাবো। তো টুর্নামেন্টে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে এই যে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপে কন্টিনিউ করবো, তোমরা এন্টার করবে, যেহেতু আমি একবার দেখে নিয়েছি খুলে। তো গ্রুপ স্টেজ প্রথমে তোমাদেরকে খেলতে হবে, তারপরে নকআউট স্টেজ, যেটা তোমাদের বললাম গ্রুপ স্টেজে রয়েছে পঞ্চাশ পয়েন্ট, নকআউট স্টেজে রয়েছে পঞ্চাশ পয়েন্ট। কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর এখানে তোমরা দেখতে পাবে তোমাদেরকে একটা জাস্ট ক্লাব সিলেক্ট করতে হবে। ক্লাব সিলেক্ট করে নকআউট গ্রুপ স্টেজে চলে যাবে। গ্রুপ স্টেজের ভেতরে তোমাদেরকে তিনটে ম্যাচ খেলতে হবে। তিনটে ম্যাচের মধ্যে তোমাদেরকে পাঁচ পয়েন্ট আর্ন করতে হবে। পাঁচ পয়েন্ট আর্ন করলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে গ্রুপ স্টেজের ছাড়পত্র, মানে নকআউট স্টেজে তোমরা চলে যাবে। সেক্ষেত্রে তোমরা পঞ্চাশ ফুটবল কয়েন পেয়ে যাবে। তো এখনও যা আমি তো কমপ্লিট করিনি, জাস্ট তোমাদের আমি বোঝাচ্ছি। তারপরে তোমরা নকআউট স্টেজ খেলবে। নকআউট স্টেজ খেলে তোমরা পেয়ে যাবে হচ্ছে পঞ্চাশ ফুটবল কয়েন, অর্থাৎ একশো ফুটবল কয়েন কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়ন, অর্থাৎ ইউসিএল এর মতন একটা টুর্নামেন্ট জাস্ট ক্রিয়েট করেছে। দেন ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর ইভেন্ট পিভিতে চলে যাবো। ইভেন্ট পিভিতে যাওয়ার পর তোমরা এখানে দেখতে হবে আনলিমিটেড একটা চ্যালেঞ্জ বেরোচ্ছে, যেটা পঞ্চাশ ফুটবল কয়েন রয়েছে। ড্রিম টিম নিয়ে জাস্ট তোমাদেরকে একটা ম্যাচ উইন করতে হবে, পেয়ে যাবে পঞ্চাশ ফুটবল কয়েন। তো অর্থাৎ দেড়শো ফুটবল কয়েন কিন্তু এই সপ্তাহে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এবার ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে নতুন ফটো বক্স, দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। স্পেশাল প্লেয়ার লিস্টে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে নতুন ফটো বক্স, এই যেটা আজকে দিয়েছে। এখানে রয়েছে সানে, লেভানডস্কি, জাও নেভেস, যেই সমস্ত প্লেয়ার প্রেডিকশন দিয়েছিলাম সেই সমস্ত প্লেয়ার প্রায় সবই এসছে, ঠিক আছে? তো তোমাদের পছন্দের প্লেয়ার কোনটা এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পর এখানে আরেকটা ইপিক বক্স এসছে, যেখানে রয়েছে ক্রুইফ, ইতো, এছাড়া হচ্ছে ক্যান্টোনা। তো তিনটেই কিন্তু দুর্দান্ত স্ট্রাইকার। ইউরোপিয়ান ক্লাবের ক্লাব অ্যাটাকার্সের বক্স দিয়েছে ইপিক বক্স, যেখানে তোমরা স্পিন করতে পারো। তিনটে স্ট্রাইকারই কিন্তু খুবই অসাধারণ স্ট্রাইকার। ইতো তো আগুন, ক্রুইফও আগুন, ক্যান্টোনাও আগুন। তো ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে প্যাক দিয়েছে একটা নতুন। কিসের প্যাক না জার্সির প্যাক। জার্সিটা কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে জার্সিটা, দেখতে পাচ্ছ। তো একশো ফুটবল কয়েন দিয়ে যাদের জার্সি কেনার দরকার তো তারা কিনতে পারো। আমি বলবো স্কিপ করে যাও। এরকম জার্সি আমি অনেক কিনেছি কিন্তু কোনো কাজে লাগে না, পড়েই রয়েছে, কে অত চেঞ্জ করবে। যাই হোক, ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আরও একটা ক্যাম্পেন আছে, সেটা হচ্ছে ভোটিং ক্যাম্পেন। এই যে দেখতে পাচ্ছ গেটে পজিশন ট্রেনিং প্রোগ্রাম, এই ডিটেলসে যাবো আমি, টু ভোট করবো। টু ভোট করে এখানে দেওয়া কোশ্চেনটা দিয়েছে দেখো, guess the number of goals of Arsenal. তো এখানে জিরো গোল করে দিচ্ছি, আর্সেনাল ক্লাবটা অতটাও ভালো লাগে না আমার, তো জিরো গোল করে ভোট দিয়ে দিলাম। তোমাদের যেটা ইচ্ছা ভোট করে দিও, একটা পজিশন ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে, ঠিক আছে? তো এটাই আজকের আপডেট, এগুলোই দিয়েছিল যেগুলো তোমাদের আমি ডিটেলসে একদম জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।